কুমিল্লা সদর দক্ষিণ 2 নং চৌয়ারা ইউনিয়নের 36টি গ্রামের মধ্যে আজকের গ্রামটি হচ্ছে বড় ভৈষখলা। অনেক ফেসবুক ফ্রেন্ড আছেন, আমাকে সবসময় মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে বলতেন যে আমার বাসা কোথায়। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যে আমার বাসা কোন জায়গায়, কোন জেলায়, কোন উপজেলার, কোন ইউনিয়নের অন্তর্গত। আর এটাই হইতেছে আমার গ্রাম বড় ভৈষখলা। আর সামনে একটি মসজিদ রয়েছে, এটা হইতেছে বড়বাড়ি মসজিদ। আমাদের গ্রামে দুইটি মসজিদ রয়েছে, একটা উত্তরপাড়া মসজিদ আর একটা হচ্ছে বড়বাড়ি মসজিদ। আর এই সামনেই স্কুলের মাঠ, আর হাতের ডান পাশে স্কুলের মাঠ ছিল, কিন্তু ভুলক্রমে দেখানো হয় নাই। এই মাঠে খেলাধুলা করে নাই এমন ব্যক্তি পাওয়া খুবই কষ্টকর। অন্ততপক্ষে সদর দক্ষিণ উপজেলার 2 নং চৌয়ারা ইউনিয়নের যদি বাসিন্দা হয়ে থাকেন। আর যে রাস্তাটা দেখতেছেন, ওই রাস্তাটা বেশি দিন হয় নাই করছে যে। আসলে এমনভাবে রাস্তা করলে রাস্তার সৌন্দর্য বেড়ে যায়। আর এটাই হইতেছে উত্তরপাড়া মসজিদ। আর হাতের ডান পাশেই ছিল ঈদগাহ। ঈদগাহ নতুনভাবে করা হয়েছে, আগে কোনো ঈদগাহ ছিল না। আসলে যখন হুন্ডাতে রানিং অবস্থা থাকা হয়, তখন ভুলক্রমে ঈদগাহ এবং স্কুলের মাঠ দেখানো হয় নাই। আর এই বাড়িতে বিয়ে হইতেছে আজকে, নুরু ভাইয়ের বিয়ে হয়েছিল। আর আমাদের গ্রামের বর্তমানের যে মাঠটা ছিল, বর্তমানে সেই মাঠটা এখন আর নাই। এখানে নতুন স্কুল ভবন হয়েছে, তাই খেলাধুলারও তেমন ব্যবস্থা নাই। আর আমাদের গ্রামের খেলাধুলা করার জন্য বড় ভাই হিসেবে থাকতে পারবে পাশে এমন ব্যক্তি খুবই কম। তার মধ্যে শুধু আতিক ভাই, রাব্বি ভাই, ফয়সাল ভাই, সজীব ভাই, রিপন ভাই, হাতের গোনা কয়েকজন ছাড়া আর কোনো বড় ভাই নাই। সবাই বিদেশ চলে গেছে। ছোট ভাই হিসেবে আছে ফারুক, সাইদ, হৃদয়, ইফরান, সিফাত, সাব্বির, সিয়াম, শ্যামল, ছোটন, রিমন, মেহেদি, মেহারাজ, সাইমন, সাকিব, জিলানি, ইমন, ফাহিম, বাগিনা। আর এই গ্রামে আমার দুইটা ক্লাসমেট ছিল, দুইটা হারামিকে আমি বেশি মিস করি। একটা হইতেছে শান্ত, আর একটা হইতেছে জুয়েল। আমার গ্রামের ভিডিও দেওয়ার জন্য ছোট ভাই তুহিন অনেক দিন ধরে বলতেছিল। তুহিন বিদেশ গেছে দে বেশি দিন হয় নাই।
এই ছিল আজকের ভিডিও আমাদের গ্রাম নিয়ে। দেখা হবে নতুন কোনো গ্রাম নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।